বিশ্বের প্রথম মানববিহীন যুদ্ধ বিমানের ভেলকি দেখালো তুরস্ক। বায়াক্তার কিজিলিলমা নামের খ্যাপাটে এই যুদ্ধবিমান দিয়ে আকাশ থেকে আকাশে সফল ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে আঙ্কারা। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, এটি তুর্কির আকাশ যুদ্ধ সক্ষমতাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ভয়ঙ্কর এই যুদ্ধবিমানের sensor fusion, radar, flight control থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র প্রযুক্তি সবকিছুতেই দারুণ সক্ষমতা দেখিয়েছে। কৃষ্ণ সাগরে প্রথম পরীক্ষাতেই কুপোকাত করে ফেলেছে নিশানা করা যুদ্ধবিমানকে। যুদ্ধবিমান নির্মাণকারী প্রতিষ্ঠান বায়রাক্তারের চেয়ারম্যান জানান, কিজিলিলমা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের মাধ্যমে লক্ষ্যভেদ করে আবারও এভিয়েশনের ইতিহাসে নতুন দৃষ্টান্ত স্থাপন করল। এটিকে টার্নিং পয়েন্ট আখ্যা দিয়ে বলেন, নিজস্ব প্রযুক্তিতে তৈরি বিমান, রাডার ও ক্ষেপণাস্ত্র সব মিলিয়ে পুরো আকাশ যুদ্ধ প্রক্রিয়া আমরা সম্পূর্ণ দেশীয় সক্ষমতায় সম্পন্ন করেছি। এটি জাতির জন্য গর্ব। সমরবিদরা মনে করছেন, এরদোয়ান যে সাহসিকতা দেখিয়েছেন তাতে এই যুদ্ধ বিমান আধুনিক আকাশযুদ্ধের নিয়ম বদলে দিতে পারে। এখানে পাইলটের পরীক্ষা বা তাকে হারানোর কোনো শঙ্কাই নেই। তুর্কি প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, কারো উপর খবরদারি বা হামলা চালাতে নয়, নিজেদের আকাশসীমা সুরক্ষা রাখতেই নতুন প্রযুক্তি বাজারে আনা হয়েছে। তবে কেউ অবৈধভাবে তুরস্কের দিকে কুনজর দিলে তার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। সেই বার্তাও রয়েছে এই যুদ্ধবিমানের সফল পরীক্ষার মাধ্যমে। Amit Hasan Robin, Jugantor news.